দেখা যাচ্ছে তো?
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে মহালয়ার রাতের ভিডিও। দেখো সবাই বাজি ফাটাতে কিন্তু খুবই ব্যস্ত, একদম ভোর রাতে রং মশাল, চকলেট বাজি যা যা হয় আর কি, বাচ্চারা আনন্দ করছে। তো ভাবলাম এই একটা শুভ সূচনা হোক এই বাজি দিয়েই, সমস্ত অশুভ দূর হয়ে যাক আর মায়ের আগমন যেন সবার জন্য শুভ বার্তা বয়ে নিয়ে আসে, এটাই। আজকে মায়ের কথা একজনই বললাম যে আজকে অনেক দিনের একটা মায়ের ইচ্ছা পূরণ করতে পেরেছি ব্লগটা, সেটাই দেখতে থাকো যে মায়ের কি ইচ্ছে ছিল আর কি পূরণ করলাম। তো দেখো মায়ের অনেক দিন ধরেই ইচ্ছে ছিল একটা অ্যান্ড্রয়েড সেট ইউজ করবে, সেটা মার একটা জিওর ছোটো ফোন ছিল, সেটা দিয়ে মা ইউজ করতো, কিন্তু মার শখ ছিল মার একটা ফোন হবে যেখানে মা গান শুনতে পাবে, মা যেখানে ইউটিউবে আমার ব্লগগুলো দেখতে পাবে, আর অ্যান্ড্রয়েড সেটে ভিডিও কলে আমাদের সাথে কথা বলবে, এরকমই কিছু ছোটো ছোটো ইচ্ছে ছিল। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো ভেবেছিলাম এবার পুজোতে কোনো জামা কাপড় কিছু না, এরকম একটা ফোন মাকে গিফট করা হবে যেটা মা ইউজ করবে, মায়ের ইচ্ছে পূরণ করবে। তো ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা মায়ের সেই ইচ্ছাটা পূরণ করতে পেরেছি। সেই ইচ্ছে হলো এই দেখো একটা অ্যান্ড্রয়েড সেট মাকে এবার পুজোতে গিফট করেছি। এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি, মা খুব পছন্দ হয়েছে। এবার ফোনটা দেওয়ার পর মার রিয়াকশান কি সেটা চলো দেখি। তো একদম রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো ফোনটা নিয়ে ঢুকতে ঢুকতে। তো মা ভেবেছিলাম মাকে সারপ্রাইজ দেবো, তো মা সত্যিই সারপ্রাইজড হয়েছিল। প্রথমে একটু বকাবকিও করছিলো, কেন এত দাম দিয়ে ফোন কিনলাম বা কেন এত রাতে ফোন নিয়ে গেলাম, মা ফোন ইউজ করতে পারবে কি না, বিভিন্ন রকমের টেনশন নিয়েই মার রিয়াকশানটা প্রথমে একটুখানি ভ্যাবাচাকা খেয়ে গেছিলো, কিন্তু পরে খুবই খুশি হয়েছে মা ফোনটা পেয়ে। এখন প্রথম দিনেই মা কল করা শিখে গেছে, কল করছে। যেহেতু আগেকার দিনে মানুষ এরকমভাবে সেট ইউজ করে না, একটা ভয়ভীতি থাকেই, তো মাকে ধরে ধরে সমস্তটা শিখিয়ে দেবো। আর মায়ের এই ছোট্ট ইচ্ছেটা পূরণ করতে পেরে আমার তো দারুণ লেগেছে, মনে একটা খুশি, না মাকে গিফট করতে পেরেছি। বাচ্চাবেলায় মায়েদের থেকে সর্বস্ব মা বাবারা দিয়ে সন্তানদের মানুষ করে, আর বড় হয়ে যদি সন্তানরা মা বাবাদের জন্য কিছু অন্তত করতে পারে, তো সেটা সবাই জানি আমরা সন্তানেরা, খুবই আনন্দের বিষয়। তো মা প্রথমে দেখো কেমন রিয়াকশান দিচ্ছে, একটু বকাবকি যাই হোক চোখ পাকাচ্ছে যে, কিন্তু পরে সেটা ঠিকঠাক হয়ে গেছিলো। যে মা বলছে আমি ইউজ করতে পারবো কি না, হট করে আমার ইচ্ছা হলো কিনে নিয়ে আসলি, এরকমই বলছিল। আমি বললাম কোনো ব্যাপার না, অ্যান্ড্রয়েড সেট করা আজকালকার দিনে খুবই ভালো, খুবই সহজ আর খুবই উপকারী একটা জিনিস।
তো মাকে খুলে, মার ইচ্ছে ছিল একটা অফ হোয়াইট রঙের ফোন নেবে, আমি সেটা ছলে বলে কৌশলে জেনে নিয়েছিলাম যে মার কী কালারের সেট পছন্দ। মা বলেছিল ব্লু গ্রিন এসব আমার ভালো লাগে না, ঘিয়ে কালারটা আমার খুব পছন্দ। তো সেই ঘিয়ে কালারের ওপরে যে সেটটা পেয়েছে রিয়েলমি, খুব ভালো একটা সেট, সিক্স সিক্স টু three এটা। আর ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে জানিও আর আমাকে এভাবেই আশীর্বাদ করো যেন মার পাশে এভাবেই থাকতে পারি সারা জীবন, যতদিন মা আছে ততদিন যেন মায়ের এই ছোটো ছোটো ইচ্ছেগুলোকে এইভাবেই পূরণ করতে পারি। ঠাকুর যেন সেই সামর্থ্য আর শক্তিটা আমাকে দেয়। তো দেখো, আর সবাই সবার মা বাবাকে খুব ভালোবাসে, আমি আমার মাকে ভালোবাসি। দুর্ভাগ্যবশত বাবাকে হারিয়ে ফেলেছি, সাত বছর হয়ে গেছে অলরেডি। তো মাকে চাই সেই জীবন পর্যন্ত যতটা পারি আগলে রাখার, তোমরা সেই আশীর্বাদই আমাকে করো। দেখো মা আমার অ্যান্ড্রয়েড সেট নিয়ে কিন্তু প্রথম সেলফিটা তুলেই নিয়েছে, আস্তে আস্তে সবটাই শিখে যাবে কি বলো। তো বন্ধুরা আজকে এই সারপ্রাইজ ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। কাল আবার চলে আসবো, টাটা।